আজকে আপনারা আসলে কেন এই আদালত চত্বরে আসছেন যদি একটু বলতেন, কি কারণে?
আমরা আসলে বেসিক্যালি রাফাত মজুমদার রিঙ্কুর জন্য। এটা যেটা হচ্ছে যে একটা জায়গায় মামলা হয়েছে একটা হত্যার, যেখানে 68 জনের নাম উল্লেখ করা হয়েছে এবং 400-500 অজ্ঞাতনামা লিস্ট আসছে একটা, হ্যাঁ, যেখানে কোথাও তার নাম সময় আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, ইভেন সে যে সাবেক এটাও হচ্ছে কি এখানে উল্লেখ করা হয়েছে। এখন বিষয় যেটা হচ্ছে, একজন মানুষ আমাদের বাংলাদেশটাই বড় দল, যেটা হচ্ছে বরাবরই আসছে বা কেউ হয়তো বা সরাসরি ইনভলভ ছিল। এখন একটা দলের সাথে যদি 2 কোটি মানুষ হয়ে কাজ করে, তার মানে এই না তো যে 2 কোটি মানুষই খুনি। হ্যাঁ, দেখতে হবে যে ঠিক ওই এক্সাক্ট টাইমগুলোতে কারা পথে রাস্তায় ছিল, কারা রাস্তায় নেমে হচ্ছে গিয়ে খুন করেছে বা কারা হচ্ছে গিয়ে কন্ট্রোল করেছে।
আপনার আসলে কি মনে করছেন তিনি এই ঘটনার সাথে জড়িত কিনা?
না না, উনি অবশ্যই জড়িত না। কারণ হচ্ছে গিয়ে আমি নিজে ফ্রন্ট লাইনে ছিলাম। 22 তারিখে নীরব কি এখানে আছে? নীরব,
এই নীরব ভাই,
22 তারিখে ডিরেক্টর নীরব, আমার ডিরেক্টর আমার সাথে একটা প্রজেক্ট করেছে, নীরবকে অ্যারেস্ট করে। ও ডিবি অফিসে ছিল 8 দিন, ওখান থেকে ও জেলেও যায়, হ্যাঁ, কেরানীগঞ্জে। দেন হচ্ছে গিয়ে 5ই আগস্টের পরে ওকে ছুটে আনা হয়। সেই নীরব যখন ফার্স্ট দিন জেলে যায়, আমি বিভিন্ন পরিচালকের সাথে যোগাযোগ করেছি, সামিরা খান মাহি ওর কাজিন ছিল, ওরাও যোগাযোগ করেছে। তো যোগাযোগ যখন করেছে তখন রিঙ্কু ভাইও তখন আমাদেরকে সাপোর্ট দিয়েছে।
এখন আপনারা কি চান?
হ্যাঁ, এখন আমরা চাই হচ্ছে গিয়ে প্রপার বিচারটা হোক, আর এইভাবে হচ্ছে গিয়ে সন্দেহের বশে হুট করে একজনকে ধরে এনে একদম মামলা দিয়ে এইভাবে চালান না করা হোক, জিনিসটা নিয়ে তদন্ত করা হোক। তদন্ত না করে হুটহাট করে একজনকে আপনি যদি ফাঁসিয়ে দেন because সে কোনো একটা সময় ওই দলের সাথে ছিল, this is wrong, this is wrong. কারণ আমি এরকম অনেক মানুষকে আমি অনেক পুলিশকেও তো দেখেছি আমাদের সাথে এসে রাস্তায় দাঁড়িয়ে সিভিলে তার ছেলেকে নিয়ে আমাদের সাথে এসে হচ্ছে প্রোটেস্ট করেছে। এখন উনি পুলিশ বলে কি আমি বাংলাদেশের সকল পুলিশকে একসাথে অ্যারেস্ট করবো? তাহলে তো বাংলাদেশের সকল পুলিশকে এখন বলতে হবে যে তারাও মার্ডারার। এটা কি আপনি বলবেন?
হ্যাঁ।